সকাল থেকেই বর্ধমান শহর জুড়ে হকার উচ্ছেদ। পূর্ব বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভার যৌথ উদ্যোগে আবারও শহরে হকার উচ্ছেদের জন্য চলল বুলডোজার। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্যে বলেছিলেন, এক মাস সময় দেওয়া হলো, আবারও শুরু হবে অভিযান পর্ব। ঠিক সেই সময়সীমা শেষ হতে না হতেই ময়দানে নেমে পড়ল প্রশাসন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য। তারপরেই তড়িঘড়ি পথে নেমে পড়েছিল প্রশাসন। আজ আবার বর্ধমান শহরের সাতাশ এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডে নার্স কোয়ার্টার মোড় থেকে বর্ধমান হাসপাতাল চত্বর পর্যন্ত হকার উচ্ছেদে নামল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। বর্ধমান পৌরসভা প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রচারের মাধ্যমে রাস্তার দুপাশ দখলমুক্ত করার জন্য মাইকিং করা হলো একই সঙ্গে। এরপর পয়লা আগস্ট সোমবার থেকে সাফাই অভিযান শুরু করল প্রশাসন। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকারের পায়ে হাত দিয়ে কাতর আর্জি জানান ছোট্ট খুদে এবং তার মা, যারা রাস্তার ওপর হকারি করে নিজেদের জীবন অতিবাহিত করতেন, তবুও রেহাই মিলল না শেষমেশ। এই সাফাই অভিযানে উপস্থিত ছিলেন এসডিও নর্থ তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান পৌরসভার chairman Paresh Chandra Sarkar, D S P headquarter Atanu Ghoshal সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই শহরের বিভিন্ন জায়গায় এই রকম অভিযান ধারাবাহিকভাবে চলবে বলে প্রশাসন সূত্রে খবর। যদিও এটা প্রথম পর্ব, এখনো দ্বিতীয় এবং তৃতীয় পর্ব বাকি রয়েছে বলে জানালেন তারা। হকার উচ্ছেদ করা হবে বিভিন্ন পর্যায়ে, ফুটপাত দখলমুক্ত করা হবে এবং সেই ছবি আপনাদের সামনে আগামী দিনে তুলে ধরব আমরা।
কি করে পড়াশোনা করাবো? আজকে ঘরে রান্না হয়নি, আমি বাচ্চা রেখেছি, আমার আগে মুখ্যমন্ত্রী কেটে দেবে।
আমরা কোথায় যাবো আপনি বলে যান, কমসে কম চাইছেন। এরকম বর্ধমান পৌরসভা হায় হায়,
রাস্তার ধারে গিয়ে করো,
পৌরসভা হায় হায়, বর্ধমান জেলা পরিষদ হায় হায়, বর্ধমান এসডিও হায় হায়, বর্ধমান প্রশাসন হায় হায়।
রাস্তার ধারে গিয়ে
আপনারা জানেন না যে আমরা কত কষ্ট আছি।
সরিয়ে রেখে দিচ্ছে,
এই প্রশাসনকে আমি জিজ্ঞেস করছি, আপনারা তো এসডিও এসেছেন, আপনাদের ঘরে বউ ছেলে আজকে
এরা কোথায় যাবে বলুন? এই অসহায় লোকগুলো কি করবে?
আপনারা তো প্রশাসন, আপনাদের চাকরি থেকে কোথায় যাবে?
ছেলে স্কুলে তারা কি করবে আজকে? তারা কি
বর্ধমান পৌরসভা হায় হায়,
আমাদের বুকের উপরে চড়া।
পৌরসভা আমরা চাই না। আমাদের
আপনারা দায়ী থাকবেন, আমরা বিষ সবাই দায়ী থাকবেন।
হ্যাঁ, প্রশাসন নিয়ে আপনারা ক্ষমতা করে দিচ্ছেন।
আমরা আমাদেরকে ছোট করে জায়গা দিন।
আমাদের বিকল্প চাই, নইলে আমরা সব কটা মরতে রাজি। আমাদের মেরে দিন, আমাদের মেরে দিন, মেরে দিন, আর নয় আমাদের কিছু জায়গা করে দিন। আমরা রাস্তায় মরে যাবো, গায়ে আগুন দিয়ে মরে যাবো যদি পেটে লাভ পড়ে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা বাচ্চা কাচ্চা আছে, কোথায় যাবো? হ্যাঁ, আরে কোথা না, আমার যে কোনো বিকল্প চাই।
উচ্ছেদ ঠিক নয়, এগুলোকে দোকান রাস্তা কনজেস্টেড করেছিল, সেই রাস্তাগুলোকে ফুটপাতগুলোকে সরিয়ে আবার তাদের পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হবে। আমাদের হকার জোন বর্ধমান পৌরসভা থেকে এবং বর্ধমান মিউনিসিপ্যালিটি থেকে এবং জেলা প্রশাসন ঠিক করেছেন, এখানকার মধ্যে একটা হকার জোন করে আমরা যারা দীর্ঘদিন ধরে বসবাস করছিল তাদেরকে পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হবে।
একজন মহিলা চেয়ারম্যানের পা জড়িয়ে ধরলেন, কি বলবেন?
অনেকে মানুষের
শুনুন, এরকম অনেকেই চলছে, অনেকেই অনেকজনের কথা বলছেন। হ্যাঁ, আমরা মুখ্যমন্ত্রী অভিযোগ খুব দেখা যাবে, সেটা দেখানো স্বাভাবিক, কিন্তু পরবর্তীকালে তারা আবার পূর্ণ বাসস্থানের ব্যবস্থা পাবেন, তখনই আবার ওরাই দেখবেন অভিযোগ করবে যে আমরা মমতা ব্যানার্জি একে ধন্যবাদ জানাই।
অভিযোগ ক্ষোভ দেখা যাচ্ছে।
আপনার নাম?
আমার শেখ বশির আহমেদ, সাতাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
বর্ধমান পৌরসভা থেকে দ্বিতীয় পর্যায়ে আমাদের আজকে পয়লা আগস্ট থেকে এই অভিযানে নামা হয়েছে। আমরা বর্ধমান শহরের যাতায়াতের এবং যানবাহনের ব্যাপক অসুবিধা করছে রোড সাইড ল্যান্ড যেগুলো আছে, যেখানে হকাররা দখল করে আছে, প্রাথমিকভাবে আমরা সেই জায়গাগুলো দখলমুক্ত করার চেষ্টা করছি এবং আমরা এর আগে মার্কিং করেছি, তাদেরকে বলেছিলাম আপনারা সরিয়ে নিন, সেই জায়গাগুলোই আমরা করছি। এবং আগামী দিন গোটা বর্ধমান শহর জুড়ে যেখানেই মানুষের যাতায়াত এবং যানবাহনের যাতায়াতের অসুবিধা করে রোড সাইড ল্যান্ড দখল থাকবে, সেগুলোকেও আমাদের আগামী দিন দখলমুক্ত করা হবে।
একটু নামাউন একটুখানি। মানুষের ক্ষোভ দেখা গেল,
ক্ষোভ থাকবেই, ক্ষোভ থাকবে না এটা হতে পারে না। আমরা যারা ক্ষোভ দেখাচ্ছে তাদের কাছেও আমরা বলছি আপনারা আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন। এ শহর আপনার, এ শহর আমার, এ শহর সকলের। তাই আমরা সকলের সকল মিলে আমরা এই বর্ধমান শহরকে সুন্দর রাখতে চাই এবং যারা ক্ষোভ প্রকাশ করছে তাদেরও ক্ষোভ যাতে উপশম হয় তার জন্য প্রশাসন চিন্তা ভাবনা করবে।
যারা ক্ষোভ দেখাচ্ছিলেন তাদের দাবি রয়েছে তাদের পুনর্বাসন দেওয়া হোক, যারা এই দোকানের ভিত্তিতে।
আর দেখুন, এখন প্রাথমিকভাবে আমরা তাদের বলেছি আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের জায়গা পরিষ্কার করতে দিন, আপনাদের বিষয়টা আমরা প্রশাসনিকভাবে চিন্তা ভাবনা করব।
আজকে কোথায় কোথায়
আজকে আমাদের নার্স কোয়ার্টার এবং হাসপাতালে এই দুটো জায়গায় অভিযান ছিল।
আচ্ছা,
সব এই দোকানগুলো কে বা কারা বসিয়েছিল এখানে?
দেখুন, মানুষ তার জীবন জীবিকার স্বার্থে কখন কোথায় বসেছে সেটা বিভিন্ন সময়ে বসেছে। তো এখন আমরা প্রশাসনিকভাবে সেই জায়গাগুলোকে দখলমুক্ত করতে চাইছি। আমরা কারোর প্রতি দোষারোপ করতে চাই না, আমরা চাই আমরা সবাই একসাথে থেকে বর্ধমান শহরকে সুন্দর করতে।
মূল মূলত একদিকে যানজট যানজট আর একদিকে উচ্ছেদ, কি বলবেন? এই যানজট আর একদিকে দুইয়ের মধ্যেই আপনারা।
আমাদের দুটোকে সমন্বয় রেখেই আমাদের যানজট মুক্ত করতে হবে এবং উচ্ছেদটাও আমাদের দেখতে হবে কতটা আমরা বাস্তবসম্মতভাবে আমাদের যাতায়াত এবং যানবাহন দুটোকেই আমরা যাতে স্বাভাবিকভাবে করতে পারি। আমরা দুটোর সমন্বয়, আমরা মানুষের জীবন জীবিকাও দেখতে চাই, যানবাহন।
এখান এখানে যারা ক্ষোভ দেখাচ্ছিলেন তাদের তাদের দাবি ছিল যে বর্ধমান শহরের প্রত্যেকটা জায়গায় যেন এই উচ্ছেদ করা হয়।
আমাদের এইগুলো প্রশাসনের দায়িত্ব, প্রশাসন ভাবছে যে জায়গাগুলোই যানজট এবং যানবাহনের অসুবিধা তৈরি করবে সেই জায়গাগুলোকে এইভাবে দখলমুক্ত করা হবে।
রাজবাড়ি বা উচ্চ ফটোটা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই দেখলাম।
এটা আমাদের পৌর প্রশাসন ভাবছে, যে জায়গায় অসুবিধা সৃষ্টি হবে সেই জায়গায় হবে, নির্দিষ্ট করে কোনো জায়গার কথা আমরা বলতে পারবো না।
আপনার নাম পরিচয়?
শ্যামাপ্রসাদ ব্যানার্জি, আমি বর্ধমান পৌরসভার একজন কাউন্সিলর।